শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
দেশত আকাল পড়ছে আর জংলে জামাই আমার বাড়ির চলে যাচ্ছে। হ হ এটা আসি, আসো।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম। শ্বশুর আব্বা সালামটা নেন।
ওয়ালাইকুম সালাম।
শ্বশুর আব্বা কেঙ্কা আছেন?
হ হ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
সেটা বাদ দাও, তুমি কিছু কাচ্ছ সেই কথা কও।
এমনি শ্বশুর আব্বা আপনার শরীর স্বাস্থ্যের খোঁজ খবর বাড়াচ্ছি।
দেশত পড়ে গেছে আকাল, যতদিন আকাল থাকবি ততদিন যে তুমি আমার বাড়িতে থাকবে সেটা আমি ভালো করেই বুঝছি। তা জামাই খায়াচ্ছ না বাড়িতে যেয়ে খাবা?
না শ্বশুর আব্বা, আপনি আসলে যা ভাবিচ্ছেন তা লয়, আমি আসলে আপনার বাড়িতে কিছুদিন থাকমু।
তা কিছুদিন কয়দিন?
এই যতদিন আকাল থাকবি ততদিন থাকমু।
আ কি করলে?
না শ্বশুর আব্বা, এই বেশ কিছুদিন থাকমু, এই ধরেন দুই মাস। ছেঁচড়া শ্বশুরের ভাবমূর্তি তো বেশি একটা ভালো দেখিচ্ছি না, এবার মনে হয় তেমন একটা সুবিধা করা যাবে না, তারপরেও চেষ্টা করে দেখি।
জংলে দুলা ভাই কয় কি রে, আমাদের বাড়িতে বলে দুই মাস থাকবি, আমরা বাপ বেটা ঠিক মতো ভাত পাচ্ছি না, এই জংলে দুলা ভাই কেমনে ভাত দেবো? আমার বোন কি বাজার টাজার করে দিয়াচ্ছেন নাকি ওই না খায় শুটকি হয়ে যাবে?
হে হে শালা, তোর কোনো চিন্তা করা লাগবি না, তোর বোনক যা বাজার করে দিয়াচ্ছি, আমি যদি এটি দুই মাস লয় চার মাসও থাকি তাও কোনো সমস্যা হবি না।
তা কি এমন বাজার করে দিয়াচ্ছেন দুলা ভাই যে চার মাসও কোনো সমস্যা হবে না?
আলু, শুকনো মরিচ আর তেল, সাথে দিয়াচ্ছি দেশি মসুরের ডাল। খালি তিন বেলা আন দিবি আর হাঁসের মতো প্যাক প্যাক করে খাবি। তোর বোন অবশ্য হাঁসের মতোই খায়।
বিটির এই অপমান সহ্য করার মতো লয়। সাদিক, জামাইয়ের শার্ট প্যান্ট খুলে লে,
এখনই খুলে নিচ্ছে আব্বা।
জামাইক লঙ্গি আর গেঞ্জি দে।
ধেট, এডে কি কয়, সুযোগটা আজকে হাতছাড়া হয়ে গেল, দুলো ভাই আজকে নেংটু করে ছাড়া দিলাম হিনি।
শ্বশুর আব্বা, আমরা এখন কোনটি যাচ্ছি?
জমির যাচ্ছি দেখে পাচ্ছ না?
হ, দেখে তো পাচ্ছি, সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বাংলা পুষ্পে ভরা।
শোন আতিক, তুই আলোত বস থাকবো, সব কাম ওই জংলে জামাই একদে করে লুবো।
চাচা আপনি কোনো টেনশন করেন না, আপনি খালি দেখেন আর কি অবস্থা করি। আপনার বাড়ির থেকে যাবিল লয়, দৌড়ে উক্কস পাবিল লয়।
ও শ্বশুর আব্বা, আপনারা দুইজন তাহলে যান কাম করেন, আমি এটি বসি।
এ জামাই তুমি বসিচ্ছ কে? তুমি আর আতিক জমির যায় কাম করো, আমি আনা বাড়ির যাই।
ও ছেঁচড়া শ্বশুর, এ আছে তোমার মনত, তুমি হামাক থেকে কাম করে লিবা? দেখি তুমি হামাক থেকে কেন করে কাম করে লাও। ঠিক আছে শ্বশুর আব্বা, যাচ্ছি।
ঠিক আছে, দেখে শুনে কাম করো, দেখো পানির কিন্তু জোক আছে।
ও শ্বশুর আব্বা গো, আমার পা মচকে গেছে গো, আমার এখন কি হবি গো শ্বশুর আব্বা?
জংলে জামাই যে কাম করার ভয়ে উঠতে গেল সেটা তো আমি বুঝেরই পাছি।
ওই আমার শ্বশুর আব্বা গো, আমার এটি সেই লাগছে গো। ও শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, আমার পাওটা মনে হয় গেছে গো। ও শ্বশুর আব্বা, আমাকে আপনি বাঁচান গো শ্বশুর আব্বা।
ঠিক আছে জামাই, তোমার কাম করা লাগবে না, তুমি উঠে আসো।
ঠিক আছে আব্বা, চলেন দুইজনে গল্প কর্ম আর মুড়ি মাখা খামো। বৃষ্টির দিনে মুড়ি মাখা খেতে সেই মজা। জংলে শ্বশুর যতই চালাকি করো, আকাল না যাওয়া পর্যন্ত আমি এর থেকে লড়িচ্ছি নে।